নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বাচ্চাদের প্রিয় dora cake বানিয়ে দেখিয়েছি। আর এই কেকটা কিন্তু খেতে একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা cake. আর এই কেকটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কেকটা কত সুন্দর জালিদার হয়েছে আর একদম নরম তুলতুলে। তাহলে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপিটি। তো এই ডোরা কেকটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। তারপর ওই বাটিতে আমি দিয়ে দেব দুটো ডিম আর দিয়ে দেব 1 কাপ পরিমাণে চিনি। এবার আমি চিনিটা ভালো করে মিশিয়ে নেব ডিমের সঙ্গে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি মিশাতে থাকবো। চিনিটা গলে গেলে কিন্তু ঠিক কালারটা এরকম চলে আসবে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, 1 চা চামচ দিয়ে দেব বেকিং পাউডার, দিয়ে দেব 2 চা চামচ সাদা তেল। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো আমি কিন্তু সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব 1 কাপ ময়দা। ময়দাটা দেওয়ার পরে আমি মেশাতে থাকবো। যখনই দেখবে এরকম ব্যাটারটা ঘন হয়ে আসছে তখন আমি 1 কাপ দুধ মেশাতে থাকবো। আর দুধটা যখন মেশাবো আমি কিন্তু অল্প অল্প করে দুধটা মেশাতে থাকবো। একবারে বেশি দুধ দিয়ে দিলে কিন্তু মেশানো যাবে না ভালো করে। অল্প অল্প দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা ভালো করে মেশাতে হবে। আমি যেইভাবে ব্যাটারটা মেশাচ্ছি ঠিক সেইভাবেই মেশাতে হবে। আমার কিন্তু এখানে 1 কাপ দুধ পুরোটা লাগেনি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে আরও 2 টেবিল চামচ মতন দুধ বেঁচে গেছে। ব্যাটারটা কিন্তু আমি রেডি করে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এর ঘনত্বটা। কেকের ব্যাটারটা কিন্তু ঠিক এরকম আসবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর ব্যাটারটা কত স্মুথ হয়েছে সেটাও দেখতে পাচ্ছ। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার একটা টিস্যু দিয়ে তাওয়াটা তেল দিয়ে ভালো করে মুছে নেব। এবার তাওয়াটা গরম হয়ে আসলে আমি লো টু মিডিয়াম আঁচে তাওয়ার সেন্টারে ব্যাটারটা দিয়ে দেব। তারপরে আমি ঢেকে রাখবো। আর ব্যাটারটা দেওয়ার সময় যদি একটা মেজারমেন্ট কাপ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, তাহলে প্যানকেকগুলো প্রত্যেকটা সমান সমান হবে। যখন প্যানকেকগুলো এরকম ছিদ্রযুক্ত হওয়া শুরু হবে তখন আমি ঢাকাটা তুলে নেব।
দেখতেই পাচ্ছ তোমরা কত ছিদ্র হয়েছে। এবার আমি কেকটা উল্টে দেব। একটা cake কিন্তু তৈরি হয়ে গেল। এইভাবে আমি বাকি সবকটা cake বানিয়ে নেব। এবার এই কেকটা তুলে একটা প্লেটে রেখে দেব। আর একটা cake বানানো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আবারও টিস্যুতে তেল মাখিয়ে তাওয়াটা আমি মুছে নেব। তারপরে দিয়ে দেব ব্যাটার। আর ব্যাটারটা যখন দেব আমি তাওয়ার সেন্টারে দেব। তারপরে আমি ঢাকা দিয়ে দেব। তারপরে 1 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো 1 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর ছিদ্র হয়েছে। এবার আমি আবারও উল্টে দেব। এইভাবে আমি বাকি সব dora cake বানিয়ে নেব। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ডোরা কেকগুলো কত ইয়ামি হয়েছে দেখতে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের dora cake. কেকগুলো বাচ্চাদের কাছে দেওয়ার আগে যদি আরেকটু ডেকোরেশন করে দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা আরও খুব পছন্দ করবে। কেকের সেন্টারে একটু বাটার দিয়ে তারপরে যদি একটু মধু দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। আর এই কেকটা আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের বাচ্চারাও খুবই পছন্দ করবে। তাহলে তোমরাও একবার বানিয়ে ফেলো। আর বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর বন্ধুরা, লাইক করলে কিন্তু মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়িয়ে দেয়। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।